ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আমি বানালাম মজাদার একটি কেক। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছেন ময়দা, ডিম, দুধ এবং কলা দিয়ে আজকে আমি বানাবো মজাদার একটি কেক রেসিপি। এটি ব্রেকফাস্ট কিংবা বিকালের নাস্তার জন্য পারফেক্ট একটি রেসিপি এবং সময়ও খুব কম লাগে। তার জন্য আমি একটি কলা নিয়েছি। কলাটিকে এভাবে গোল গোল স্লাইস করে কেটে নেব। যারা রেসিপিটা ট্রাই করতে চান কিংবা এই কেকটা বানাতে চান অবশ্যই মাথায় রাখতে হবে যেই উপকরণগুলো দেওয়া আছে শুধুমাত্র সেই উপকরণগুলো দিয়ে বানাবেন, এক্সট্রা কিছু দিতে গেলে কিন্তু লেগে যেতে পারে। একটি প্যানের মধ্যে এভাবে কলাগুলোকে সাজিয়ে নিচ্ছি। এখানে কোনো তেল ব্যবহার করব না। তো এখন নিয়ে নিলাম 1 কাপ ময়দা, দুটো ডিম, 1 কাপ দুধ এবং ভালোভাবে এটাকে এখন ব্লেন্ড করে নিব। সাথে একটু এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে, একেবারে কালারও চলে আসছে। ডিমের কুসুম ফেটে হচ্ছে কালারটা এমনটি হয়ে গেছে। মাটির চুলায় যদি এই কেকটি রান্না করতে চান তবে কাঠ বের করে নিয়ে কয়লার তাপে রান্না করতে হবে, আর গ্যাসের মধ্যে ঠিক এইভাবে মৃদু আঁচে রান্না করতে হবে। চুলা চেঞ্জ করে নিয়েছি কারণ এই সাইডের চুলাটা আমার জন্য কমফোর্টেবল। এখন কলার উপর দিয়ে দিচ্ছি ব্যাটার, ঢাকনা দিয়ে দেব। 5 থেকে 10 মিনিট রান্না করব। ঢাকনা সরিয়ে দেখতেই পাচ্ছেন একটি কাঁটা চামচ কিংবা টুথপিকের সাহায্যে দেখতে পারেন যে হাতে লেয়ার চলে আসছে কিনা, চামচে কোনো লেয়ার লেগে আছে কিনা। যদি না থাকে তাহলে বুঝে নিতে হবে কেকটি রেডি হয়ে গেছে। এই মজাদার কেকটি বানাতে আমার সময় লেগেছিল 5 থেকে 10 মিনিট। ইতিমধ্যে আমি নামিয়ে নিয়েছি এবং সাইডে থাকা আস্তরণটা এইভাবে চাকুর সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। এখন একটি চাকুর সাহায্যে কেটে পিস পিস করে নেব। খুবই কম সময়ে কম উপকরণে এবং মজাদার কোনো রেসিপি বানাতে চান তাহলে বলবো অবশ্যই এই রেসিপিটা আপনার জন্য বেস্ট। সময় খুব কম লাগে, অনেক সুস্বাদু খেতে। আমি ট্রাই করেছি এবং বিশ্বাসই হচ্ছিল না যে চিনি ছাড়া এত মজা হতে পারে। অবশ্যই আপনারাও ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি দেখা হবে নতুন এক রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।